মানুষ আছে তারা মন্দিরে আসে পুজো দিতে নয়, তারা আসে মেন উদ্দেশ্য তাদের থাকে চুরি করা। তারা ভগবানের সামনে এসে চুরি করছে, তাহলে তারা মানুষকে কত পরিমাণে ঠকাতে পারে। এভরিওয়ান গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি ঘড়ি দেখাচ্ছি কেন, ঘড়িতে আটটা দশ হয়ে গেছে। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর আমার আজকে অনেকটাই ঘুম থেকে লেট হয়ে গেছে। আগের দিন কৃষ্ণনগর গেছিলাম, আসতে ফিরতে ফিরতে বারোটা বেজে গেছে, এর জন্য উঠতে একটু লেট হয়েছে। অনেকগুলো গল্প বলো, কথা বলো, যাই হোক না কেন তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করব। তো আমরা মন্দিরে যাই ঠাকুরের পুজো করতে, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, নিজের মনস্কামনা জানাতে যাই, দুঃখ কষ্ট সমস্ত কিছু জানাতে যাই। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা মন্দিরে যায় পুজো দিতে নয়, চুরি করতে যায়। তোমরা ভাবছো যে কেন হঠাৎ চুরির কথা বললাম? অ্যাকচুয়ালি আমার সাথে জিনিসটা ঘটেছে বলেই কথাটাই বললাম। সোমবার, তৃতীয় সোমবারে মন্দিরে গেছিলাম পুজো দিতে। একজন মহিলা, মানে আমি কোনো জাতি ভেদভাব করছি না, একজন মানে নন বেঙ্গলি ছিল, উনি আমি পুজো দিচ্ছি, আমি যখনই মন্দিরে ঢুকেছি উনি উনি অনেকক্ষণ ধরেই আমার দিকে ফলো করছিল, ঝুড়ির দিকে, জানি না কেন। তো আমার বৌদি গেছিলো, বৌদি বলতে আমার মা, ছোটো আমার ছেলে, তো দাদা বৌদি দুজনেই গেছিলো। তো বৌদি বলছে আমাকে যে তুমি ঝুড়িটা একটু সরাও, কিন্তু ওই মহিলাটা তোমার দিকে বারবার তাকাচ্ছে। তো আমি বললাম কি দেখুক ঝুড়িতে কী বা আছে, বাবার পুজো করতে এসেছি, ফল আর ঘটিতে দুধ আছে, ওই ছাড়া আছে কি, নিলে নিয়ে চলে যাবে। গেল। তারপরে আমি প্রথমে বৌদি পুজো দিল, বৌদি জল টল ঢাললো, তারপরে আমি জল ঢাললাম। যা পুজো করতে দশ পনেরো মিনিট সময় লাগে। তারপরে যে বলছিলাম না যে নন বেঙ্গলি ওরা তিন চারজনা ছিল, তারপরে উনি দিল, উনি তারপরে আসলো পুজো দিতে। তারপরে আমাকে ঠাকুরের সামনে যে হয় না, আমরা মিষ্টিটা ঠাকুরের সামনে রেখে দিই, রেখে দিয়ে ঠাকুরের ওখানে নিবেদন করে আমরা আদার্স বলতে পেছনে বটগাছ আছে, পেছনে আরও অনেকগুলো শিবলিঙ্গ আছে, সেখানে জল ঢালি, নন্দী বাবাকে জল ঢালি, আরও মায়ের মূর্তি আছে সেখানে আমরা পুজো দিই। তাহলে আমি ততক্ষণে আমি ওখানে পুজো দিই। বৌদিকে বললাম চলো আমি আর তুমি ওখানে পুজো দিই, প্রসাদটা ওখানে বাবার থানেই থাক, যখন আমরা বাড়ি দশ পনেরো মিনিট পরে বাড়ি যাব তখন ওটা প্রসাদ নিয়ে আমরা বাবার ওখান থেকে মাথা থেকে ফুলটা নিয়ে আমরা বাড়ি চলে যাব। আর আমাদের এই পঞ্চাননতলা না অনেকটাই জাগ্রত, মানে এটা কোনো এমনি মন্দির মানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা না, এটা স্বপ্নে পাওয়া বা জলের মধ্যেই পাওয়া হচ্ছে। সেই গল্পটা আমি তোমাদের সাথে যদি ব্লগে শেয়ার করতে পারি তাহলে করবো, নয় চতুর্থ সোমবারে অবশ্যই আমি তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করব। তারপরে আমি পুজো দিলাম, তারপরে দেওয়া টেওয়া হয়ে গেছে। যখন আমি শেষ বেলা যখন আমি মানে প্রসাদটা আমি নিতে এসেছি, তখন দেখি যে আমি সন্দেশ কোথায় গেল, মানে সন্দেশ বলতে আমি কালকে জানো তো কৃষ্ণনগর গেছিলাম, কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগরের সব থেকে বিখ্যাত মিষ্টি আছে না সরপুরিয়া, আমি সেই মিষ্টিটা আমার বাবার জন্য আমি খুব শখ করে এনেছি। জানি বাবাকে যেটা দেবো সেটাই বাবা নিয়ে নেয়, মানে নকুলদানা বলো বাতাসা বলো, কিন্তু হয় না সবার মনের ইচ্ছা যে আমি এইটা এইটা দেবো বাবাকে। অ্যাকচুয়ালি আমাকে তো আমাদের তো ভগবানই দিয়েছে, আমরা ভগবানকে কতটুকু দেবো, কিন্তু ওই হয় না একটা খুব প্রিয় জিনিস, সেটা এত দূর যখন গেছে ওখান থেকে আমার বাবার জন্য, বাবা ভোলানাথের জন্য আনবো, সেই প্রসাদটা আমি গ্রহণ করে আমি আমার উপোসটা ভঙ্গ করব।
তো আমি ওই প্রসাদটা সামনে রেখেছি, আমার বৌদিও সেই প্রসাদটা রেখেছে। তো এই ভিডিওগুলো আমার জানো তো কে করে দিয়েছে, ভালো হয়েছিল। আজকে আমার দাদা গেছিলো, তো দাদাকে বললাম আমার একটু ভিডিওটা করে দে, তার জন্য ভিডিওটা করা। না হয় আমার ফার্স্ট মানে প্রথম সোমবার দ্বিতীয় সোমবার এরকম ভিডিও হয়তো দেখোনি। তো আমার সত্যি দাদা ভিডিওগুলো অনেকক্ষণ ধরেই করে দিয়েছে, না হয় কে ক্যামেরা ধরার তো কেউ থাকে না, তোমরা তো জানোই কে করে দেবে, ফোনটা রেখে যতদূর পুজো দিতে পারি। এখানে এই কথাগুলো বলছি, বলতে হচ্ছে কেন কি না হয়তো তোমরা বুঝতে পারবে না, যে হয়তো ভাবতে পারে প্রথম দ্বিতীয় কে ধরার কেউ ছিল না বললে আজকে কি ক্যামেরা ধরে দিল, তার জন্য বলে মানে বললাম যে আমার দাদা গেছিলো, দাদা আমার ক্যামেরাটা ধরে দিয়েছে। হ্যাঁ, তারপরে এবার গল্পে আসি। তারপরে ওই বউটা, আমি যখনই আমার প্রসাদটা নিতে গেছি, বৌদি বললো আমার প্রসাদটাও তুলে নিও। তো ওখান থেকে দেখি মানে মিষ্টি তিন তিন পিস মিষ্টি ছিল, তিন পিস মিষ্টির থেকে দেড় পিস মিষ্টি হাওয়া পুরো। আর আমার বৌদির নিয়ে গেছিলো, এই কী বলে ওকে, খেজুর মিষ্টি নিয়ে গেছিলো। খেজুর মিষ্টি একশো খেজুর নিয়ে গেছিলো, অনেকটা ছিল। সেখান থেকে তিন পিস ছোটো ছোটো ওই নকুলদানার মতো তিন পিস মতো মিষ্টি ছিল, আর বাদ বাকি নেই। হচ্ছে সবাই খেতে পারি, যাকে আমি চিনি না তাকেও আমার প্রসাদ দিতে হয়, সবাইকেই প্রসাদ দিয়ে খেতে হয়। কিন্তু এইভাবে চুরি করে মন্দির থেকে কেউ প্রসাদ নেয় না। ওই ভদ্রমহিলাটা কী করছিল জানো তো, বাবার শিবলিঙ্গে এক ডান হাত দিয়ে জল ঢালছে, বাঁ হাত দিয়ে যেখানে যেখানে মানে মিষ্টি যারা যারা ভালো ভালো মিষ্টি দিয়েছে ঠাকুরকে, সেই সেই মিষ্টির থেকে একটা করে দুটো করে মিষ্টি নিজের প্যাকেটে দেখি ঢুকাচ্ছে। আমি যে এমন পরিস্থিতির মধ্যে পড়েছি যে ওখানে প্রচুর লোক ছিল, যে আমি বলতে পারছি না যে আপনি এটা কী করছেন। এখন ও হয়তো অনেকেরা বলতে পারে যে হ্যাঁ প্রসাদই তো নিয়েছে, একটাই তো প্রসাদ নিয়েছে, এত বলার কী আছে। হয় না, নানান ধরনের নানান মানুষ থাকে। তো আমি আর কিছু বললাম না। তারপর দাদা আমাকে বললো চেপে যা, ছাড়, বাদ দে, হয়তো নিয়েছে, যার যার দেখা সে তো দেখেছে, তুই আর এর মধ্যে ফালতু জড়াস না। তো আমি সত্যি কিছু বলিনি, কিন্তু আমি এটাই বলতে চাই যে তোমার প্রসাদ নেওয়ার আছে, তুমি বলো যে আমি বোন একটু প্রসাদ এখান থেকে নেবো। এইভাবে বাবার সামনে বসে বাবার মাথায় জল ঢালছো, এদিকে এক হাতে কাজ করছো মানে জল ঢালছো, এক হাতে চুরি করছে, এইটা তো ঠিক না। এখানে এসেছি আমরা ভক্তি পুজো করতে, আমাদের যেটা ধর্ম সেটা শ্রাবণ মাসের সোমবার আমরা এখানে বাবার থানে আসি সবাই পুজো দিতে, কিন্তু এখানে আমরা কেউ চুরি করতে আসি না। এখানে সবাই বিশ্বাসভাবে সব জিনিসপত্র এখানে ওখানে ফেলে রাখে, কিন্তু কিছু কিছু মানুষের জন্য জানো তো জায়গাটা নষ্ট হয়ে যায়। শিমুরালির পঞ্চাননতলা ভীষণ জাগ্রত, পঞ্চানন বাবা ভীষণ জাগ্রত। এই মন্দিরটা বহু বছর আগেকার, আর এই শিবলিঙ্গটা মানে কোনোভাবে প্রতিষ্ঠা বা কিনে আনা হয়নি। এটা একটা পুকুরের মধ্যে একজন ভদ্রলোক, তিনি এখন নেই, মানে বহু বছর আগে মারা গেছে, তিনি এই মূর্তি মানে শিবলিঙ্গটা পেয়েছিল পুকুরের মধ্যে, তাও স্বপ্ন আদেশ করে পাওয়া হয়েছে। এই অশ্বত্থ গাছেরও কিছু ঘটনা আছে। পাশে যে কাকুর দোকান আছে, ওই কাকু তখন ছিল, ওনার সাথে অনেক কিছুই ঘটনা ঘটে গেছে মন্দিরের মানে মন্দির নিয়ে, পঞ্চাননতলা নিয়ে। তার জন্য আমাদের শিমুরালির পঞ্চাননতলা না অনেকটাই জাগ্রত। তো আমি তোমাদের সাথে না এই গল্পটা না চতুর্থ সোমবারের দিন শেয়ার করব গল্পটা এই পঞ্চাননতলার। ভিডিওতে বললে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না আর আমারও বলতেও ভালো লাগবে না। তার জন্য পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো, মানে চতুর্থ সোমবারের দিন আমি শেয়ার করব, যত দূর আমি জানি সেটাই আমি শেয়ার করব।
তো আজকে নিয়ে এসেছিলাম, মানে কালকে নিয়ে এসেছিলাম মোসাম্বি। আমার না মোসাম্বি কেটে কেটে খেতে না আমার ভালো লাগে না, আমি একটু জুস করে খাই। জুস না বেশ এক দু বছর হয়ে গেছে জুস আমি সত্যি মোসাম্বির জুস খাইনি, এমনি কেটে কেটে খেয়েছি। তো আজকে ভাবলাম একটু জুস করি। তিনটে লেবুর দেখো আধ গ্লাসও জুস হয়নি, আর মোটামুটি মিষ্টি ছিল, তেমন একটা মিষ্টি বলবো না। তার মধ্যে আমি একটু মিশ্রি মিশিয়ে নিয়েছিলাম, কেন কি লাস্টের দুটো লেবু এতটা টক ছিল যে খাওয়া যাচ্ছিল না। দেখো আধ গ্লাসও হয়নি, তিনটে লেবু বড় বড় সাইজের লেবুতে আধ গ্লাস হয়েছে। আমি লেবুর রসটা একটু বাদে খাবো, প্রথমে একটু চা খেয়ে নিই। পুজো দিয়ে আমি আর বৌদি এক কাপ চা খেয়েছিলাম, তারপর আর কিছু খাইনি। মন্দির থেকে যে পেয়ারা এনেছিলাম প্রসাদ খেয়েছিলাম। আর দুপুরবেলা একটু চা খাওয়ার আধ ঘন্টা পরেই বসে বসে ফলের রসটা খাচ্ছিলাম। তাকে তো সারাদিন মনে হয় সবার ঘরেই নিউজ টোয়েন্টি ফোর বা এবিপি আনন্দ চলছে। বাংলাদেশে যে পরিমাণে যুদ্ধ শুরু হয়েছে সত্যি মানে দেখেই খুবই খারাপ লাগছে। বিকালবেলার দিকে চলে আসলাম ঠাকুর ঘরে, জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে হাত মুখ ধুয়ে সন্ধ্যা প্রদীপ দিতে বলতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে চলে এসেছি। এমনিতেই পুরো নির্জলা উপোস থাকি, মানে ফল ফলাদি এইসব খেয়ে থাকি, আদার্স আর কিছু খাই না। রাতের বেলায় খেয়েছিলাম দুটো কলা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।